জেলা জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, আমাদের দায়িত্ব পালন করছেন বগুড়া জেলার কৃষক দল সম্মানিত আহ্বায়ক আমাদের রনি ভাই, ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নুয়ে পড়া কৃষক দলকে আজকে বাংলাদেশের সর্বোচ্চ সংগঠনে পরিণত করার কারিগর হাসান জাফির তুহিন ভাই আজকের এই সভার সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি। উপস্থিত আছেন আমাদের বগুড়া জেলা বিএনপির কর্ণধার, যিনি একজন স্বচ্ছ এবং আলোকিত মানুষ, বগুড়ার আমাদের সাংগঠনিক দায়িত্বের প্রধান, বগুড়া জেলা বিএনপি সম্মানিত সভাপতি এবং সাবেক মেয়র রেজাউল করিম বাদশা ভাই। উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই আমাদের শহীদুল ইসলাম বাবুল, যুগ্ম আমাদের সাংগঠনিক বাবুল ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল ফজলুল বাবুল। উপস্থিত আছেন আমাদের শামসুর রহমান শামস ভাই, আমাদের উপস্থিত আছেন আমাদের এই সঞ্চালনায় সুমন ভাই, উপস্থিত আছেন আমাদের তুহিন ভাইয়ের ফ্রেন্ড যিনি এসেছেন আমাদের কৃষক কৃষিবিদ হিসেবে, উপস্থিত আমাদের কৃষক দলের সম্মানিত নেতৃবৃন্দ, 24 ইউনিটের আমাদের আহ্বায়ক কমিটি এবং রেগুলার কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত বিভিন্নভাবে যারা আমাদের মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের এখন একটা আলোচিত নাম, যে কৃষক দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষের আস্থা এবং মণিকোঠায় স্থান করে নিয়েছেন। যে কৃষক দল এখন সারা বাংলাদেশের নেতৃত্ব দিলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল অন্য যে কোনো সংগঠনের চেয়েও এখন শক্তিশালী ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার প্রিয় ভাই আমাদের তুহিন ভাই। আমিও আমাকে কৃষক দলের স্বল্প সময় ৭৯ দিনের জন্য কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি দেখেছি যে কৃষক দলকে কাছে থেকে দেখেছি, আসলে কৃষক দলকে নিয়ে গর্ব করার মতো একটা অবস্থান তৈরি হয়েছে সারা বাংলাদেশে। আমি আমাদের এই প্রিয় নেতাকে নিয়ে, তুহিন ভাইকে নিয়ে একাধিকবার আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে বারবার ডেকেছি, আমরা মিটিংও করেছি। আপনাদের কাছে একটা মেসেজ হচ্ছে যে হাসান জাফির তুহিন ভাই এবং শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে এই যে কৃষক দল আজকে এই জায়গায় এসেছে, এটা কিন্তু আপনার আমার আমাদের অবদান। তাই বাংলাদেশের আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষই হচ্ছে আমরা কৃষক, কৃষকের ফ্যামিলি থেকে এসেছি আমরা। আমি নিজেও একজন কৃষকের সন্তান। আমি গর্ববোধ করি বাংলাদেশের কৃষক হিসেবে, আমি গর্ববোধ করি কৃষক দলের একজন নেতা হিসেবে। আপনাদেরও গর্ব করা উচিত ইনশাআল্লাহ।
তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের এই কৃষক সংগঠনকে আজকে যে পর্যায়ে যে উচ্চতায় নিয়ে আসার জন্য যারা কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, তিনি যেভাবে সুন্দরভাবে আমাদেরকে সুযোগ দিয়ে অনেক জায়গা তৈরি করে দিয়েছেন যে এই নেতৃত্ব তৈরি করার জন্য। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন কৃষি এবং কৃষি প্রধান দেশ বাংলাদেশ, এই কৃষি প্রধান দেশ, কৃষকের সন্তান আমি নিজেও, আপনাদের উচিত হবে গ্রামে গঞ্জে লোকালয় ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড, ওয়ার্ড থেকে গ্রাম, প্রত্যেক গ্রামে গ্রামে সবাই আমরা কৃষক। আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ সবচাইতে বড় কাজ হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে যাকে এই ধানের শীষে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করে তাকে বাংলাদেশের আসনে বসে করতে হবে। কারণ আমরা প্রত্যেক গ্রামে গ্রামে কৃষকে ভরা। আমরা যদি কৃষক দলের এই কাজটা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের কৃষকের জয় জয়কার হবে। এই জয় জয়কার করার জন্য কিন্তু আপনার আমার আমাদের সকলের কিন্তু সহযোগিতা প্রয়োজন। আমরা এই 17 বছরে অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছি, কিন্তু আর নয়। এখন আমরা প্রতিবাদ করতে শিখেছি। আমরা চেষ্টা করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা দিয়েছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, আমাদের যেভাবে নির্যাতন করেছে, তার প্রতিবাদ হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে আমরা বোঝানোর চেষ্টা করব।